ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না
বিএনপি যদি আগামীতে সরকার গঠন করে তাহলে সমবায়ের যে সমস্যা আছে তা সবগুলো সমাধান করা হবে। আমরা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করি সব প্রতিকূলতা মোকাবেলা করা সম্ভব। কাকরাইলে ডিপ্লোমা ইনস্টিটিউটে সমবায় আয়োজিত আলোচনায় অংশ নিয়ে কথা বলেন সমবায়ের সভাপতি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম।
এই দায়টা আছে এবং দায়িত্বটা আছে। আমি আপনাদের সামনে পরিষ্কার বলতে চাই যে আগামী দিনে আমরা বিশ্বাস করি যে নির্বাচনের পরে একটি নির্বাচিত সরকার আসবে এবং আমরা চেষ্টা করছি ইতিমধ্যেই যাতে সেই নির্বাচিত সরকার সমবায় অঙ্গনের ব্যাপারে তারা আরও যত্নশীল হয়, তারা আরও সজাগ হয় এবং সমবায় সেক্টরটাকে কীভাবে দাঁড় করানো যায় সেটা ইতিমধ্যেই আমি বিভিন্ন জায়গায় কথা বলার চেষ্টা করেছি।
তিনি বলেন, সমবায় হবে একটি জবাবদিহিতামূলক প্রতিষ্ঠান। সরকারের সাহায্য ছাড়া আমাদের নিজস্ব অর্থ দিয়ে প্রতিষ্ঠান গড়তে পারি। আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি তাহলে সমবায়কে আরও উন্নয়ন করা সম্ভব। আমরা চাই সমবায়ের সকল ক্ষুদ্র প্রতিষ্ঠান একত্রিত হয়ে কাজ করি। সমবায়ের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান দুর্নীতি করে তাহলে তাকে আইনের আওতায় আনা হবে বলে আশ্বস্ত করেন সমবায়ের সভাপতি।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু
সোহাবুল ইসলাম, ভিওডি বাংলা, ঢাকা।
তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।